আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমরা আলোচনা করতেছিলাম বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি জিন্দেগীর শুরুতে ওহী নাজিল সম্পর্কে। আল্লাহর নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। ওহী নাজিল হলো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফলের কাছে নিয়ে গেল। ওয়ারাকা ইবনে নওফল ভবিষ্যৎবাণী করল, যেদিন আপনার গোত্রের লোকেরা আপনাকে বের করে দিবে সেদিন যদি আমি বেঁচে থাকতাম। আল্লাহর নবী জিজ্ঞেস করলো, আমার গোত্রের লোকেরা কি আমাকে বের করে দিবেন? তখন ওয়ারাকা ইবনে নওফল বললেন, হ্যাঁ আফসোস, শুধু আপনি নয়, আপনার পূর্ববর্তী যে সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামগণ পৃথিবীর বুকে আগমন করেছে, দ্বীনের দাওয়াত দিয়েছে, সকলকে তার বংশের লোকেরা তাড়াইয়া দূর দূর করে তাড়াইয়া দিয়েছিল। আপনার বেলায় ব্যতিক্রম হবে না। কিন্তু সেদিন যদি আপনি আমি বেঁচে থাকতাম তাহলে আমি অবশ্যই সেদিন আমি আপনাকে সাহায্য করতাম। ওহি বন্ধ কতদিন যাবত ওহি বন্ধ ছিল সে ব্যাপারে ইতিহাসবেত্তাগণ কয়েকটি মতামত প্রকাশ করেছেন। সেগুলোর মধ্যে সঠিক কথা হলো ওহি বন্ধ ছিল মাত্র কয়েকদিন। কতদিন যাবত ওহি বন্ধ ছিল সে ব্যাপারে ইবনে সাদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত একটি উদ্ধৃতি বর্ণনা করেছেন, যা এ দাবির পৃষ্ঠপোষকতা করেন। কোন কোন সূত্রে এ কথাটি প্রচলিত রয়েছে যে আড়াই কিংবা তিন বছর যাবত ওহী অবতীর্ণ বন্ধ ছিল, কিন্তু এ কথাটি সঠিক নয়।
এ বিষয়ে গভীর চিন্তা ভাবনা এবং এতদ সম্পর্কিত বর্ণনা ও বিজ্ঞজনের মতামত সমূহের উপর তীক্ষ্ণ দৃষ্টিপাতের ফলে আমাদের নিকট একটি কিছু অপ্রচলিত বিষয় প্রকাশিত হয়েছে এবং বিজ্ঞজনের মধ্যে এ বিষয়ে দ্বিমত প্রত্যক্ষ করা যায় না। তা হল, নবুয়তের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় কেবলমাত্র এক মাস ধরে নির্জন কাটাতেন, আর সেটি হলো প্রত্যেক বছরের রমজান মাস। নবুয়তের বছর ছিল এ তিন বছরের শেষ বছর। এই রমজানের পুরো মাস অবস্থানের শেষে শাওয়াল মাসের প্রথম সকালে বিশ্বজাহানে নবী শেষ নবী ওহী লাভে ধন্য হয়ে বাড়িতে ফিরে আসেন। তাছাড়া বুখারী মুসলিমের বর্ণনা হতে জানা যায় যে ওহী বন্ধ হওয়ার পর দ্বিতীয়বার ওহী অবতীর্ণ হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নির্জনে পুরো মাস অবস্থানের পর ফিরে এসেছিলেন সে সময়। আল্লামা সফিউর রহমান মুবারকপুরী তিনি বলেন, এ হাদিস সাক্ষ্য দেয় যে ওহী বন্ধ হওয়ার পর দ্বিতীয়বার ওহী অবতীর্ণ হয় সেই দিন যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রমাজান মাসে ওহী প্রাপ্ত হন সেই মাসের শেষ হওয়ার পর শাওয়াল মাসের প্রথম দিন, কেননা এটাই ছিল হেরা গুহায় তার শেষ অবস্থান। আর যখন এটা প্রমাণিত হলো যে তার নিকট প্রথম ওহী অবতীর্ণ হয়েছিল একুশে রমজানে, তখন এটা নিশ্চিত রূপে অবতারিত হয়ে গেল যে ওহী বন্ধ থাকার সময়কাল ছিল মাত্র দশ দিন। অতঃপর নবুয়তের প্রথম বছর শাওয়াল মাসের প্রথম দিবস শুক্রবার সকালে পুনরায় ওহী অবতীর্ণ হয়। হতে পারে রহস্য হচ্ছে রমজানের শেষ দশ দিন নির্জন অবস্থা এবং ইতিকাফ পূর্ণকরণ এবং শাওয়ালের প্রথম দিবসকে উম্মতে মুহাম্মাদের জন্য ঈদের দিন হিসেবে বিশেষত্ব দান। আল্লাহ তাআলা এ ব্যাপারে অধিক অবগত রয়েছেন। ওহী বন্ধ থাকার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত চিন্তিত এবং বিচলিত বোধ করতেন। সহিহুল বুখারী শরীফের তাবির তথা স্বপ্নের ব্যাখ্যা পর্বে বর্ণিত হয়েছে যে ওহী বন্ধ হয়ে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই বিচলিত বিব্রত বোধ করতেন এবং তার দুশ্চিন্তা ও অস্তিত্ববোধ এতই অধিক বৃদ্ধি পেত যে পর্বত শিখরতে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করার জন্য তিনি মনস্থ করে ফেলতেন। কিন্তু এ উদ্দেশ্যে যখনই তিনি পর্বত শীর্ষে আরোহণ করছেন তখন জিবরিল আলাইহিস সালাম তার দৃষ্টিগোচর হয়েছেন। জিবরিল আলাইহিস সালাম তাকে লক্ষ্য করে বলেছেন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর সত্য নবী। এত শ্রবণে তার প্রাণের অস্তিত্ব ভাব স্তিমিত হয়ে আসত, মনে লাভ করতেন অনাবিল শান্তি। তারপর ফিরে আসতেন গৃহে। আবার কোন সময় কিছু বেশি দিনের জন্য ওহী বন্ধ থাকলে একই অবস্থার পুনরাবৃত্তি হতো। সহিহুল বুখারী তাবির পর্বে প্রথম প্রথম স্বপ্নযুগে ওহী প্রকাশিত হওয়া অধ্যায় দ্বিতীয় খণ্ড এক হাজার চৌত্রিশটা পৃষ্ঠায় বর্ণনা রয়েছে।
যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ। এর স্ক্রিন কোড।
আমরা এতক্ষণ জেনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসা যে বন্ধ হয়ে গেছিল সে বিষয়ে। এবার আমরা জানব হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় ওহী নিয়ে আল্লাহর নবীর দরবারে আগমন করেছেন। এ বিষয়ে হাফেজ ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথম ওহী অবতীর্ণ হওয়ার সময় তিনি কিছুটা ভয় ভীতির সঙ্গে বিস্ময়ভূত হয়ে পড়েন। তার মানসিকতার ক্ষেত্রে কিছুটা বিহ্বলতার ভাব ও পরিলক্ষিত হতে থাকে। এ প্রকৃতি আল্লাহ রাব্বুল আলামিন কিছুদিন ওহী নাজিল বন্ধ রাখেন যাতে তিনি স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়ার সুযোগ লাভ করেন। ঠিক তাই হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওহী নাজিলের অসুবিধা থেকে মুক্ত হয়ে যখন মন মানসিকতার ক্ষেত্রে স্বাভাবিক হয়ে উঠলেন, তখন তার এ ধারণা বদ্ধমূল হয়ে গেল যে তিনি আল্লাহর বার্তাবাহক বা রাসূল হিসেবে মনোনীত হয়েছেন এবং তার নিকট যিনি ওহী নিয়ে আগমন করেছিলেন তিনি হচ্ছেন আসমানি দূত বা ওহী বাহক। এভাবে রহস্যবৃত্ত ব্যাপারটি যখন তার নিকট পরিষ্কার হয়ে গেল, তখন তিনি পরবর্তী ওহীর জন্য উন্মুখ হয়ে উঠলেন। ওহী গ্রহণের জন্য মানসিকভাবে যখন প্রস্তুত হয়ে গেলেন, তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম পুনরায় ওহী আগমন করলেন। সহিহুল বুখারীর মধ্যে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে ওহী নিয়ে আগমন বন্ধের ঘটনা শ্রবণ করেন। ঘটনার বর্ণনা প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পথ ধরে চলছিলাম, এমন সময় হঠাৎ আকাশ থেকে একটি আওয়াজ আমার শ্রুতিগোচর হলো।
আকাশের দিকে দৃষ্টি নিক্ষেপ করতে আমি সেই ফেরেশতাকে দেখতে পেলাম যিনি আমার নিকট হেরা গুহায় আগমন করেছিলেন। তিনি আকাশ ও পৃথিবীর মধ্যস্থানে কুরসিতে উপবিষ্ট ছিলেন। ভয়ে বিস্ময়ে আমার দৃষ্টি অবনত হয়ে এল। তারপর আমার সহধর্মিণীর নিকট এসে বললাম, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। তিনি আমাকে চাদর দিয়ে ঢেকে দিলেন। তারপর আল্লাহ তাআলা বলেন, ওহে আবৃ বস্ত্র আবৃত ব্যক্তি, ওঠো, সতর্ক করো আর তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, তোমার পোশাক পরিচ্ছদ পবিত্র রাখো, যাবতীয় অপবিত্রতা থেকে দূরে থাকো। সূরা মুদাসসির এক থেকে পাঁচ নং পর্যন্ত ওহী অবতীর্ণ করেন। এরপর থেকে অবিরামভাবে ওহী অবতীর্ণ হতে থাকেন। এই কয়েকটি আয়াত নবুয়তের প্রাথমিক অবস্থায় ওহী বন্ধ হওয়ার কয়েকদিন পর অবতীর্ণ হয়। তার উপরে দায়িত্ব অর্পণের দুটি স্তর রয়েছে, যা ধারাবাহিকভাবে বর্ণনা করা হলো। প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নবুয়তের প্রচার ও ভীতি প্রদর্শনের দায়িত্ব অর্পণ। এ মর্মে আল্লাহ তাআলা বলেন, কুম ফানজির, অর্থাৎ মানব মণ্ডলী অজ্ঞতা, পাপাচার, পথভ্রষ্টতা, মহান আল্লাহ ব্যতীত বাতিল উপাস্যের ইবাদত করা, তার সত্তা গুণাবলী, তার হক কর্মসমূহের সাথে শিরক বা অংশী স্থাপন করা থেকে যদি বিরত না হয়, তবে তাদেরকে আল্লাহ কঠিন আযাব সম্পর্কে ভীতি প্রদর্শন করো। দ্বিতীয় হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর নির্দেশিত বিষয়সমূহের সাথে তার সত্তার সমন্বয় সাধন করা এবং তার উপর স্বয়ং অটল থাকা, ওই বিষয়কে কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সযত্নে সংরক্ষণ করা। আর যারা আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করবে তাদের জন্য একটি উত্তম আদর্শ বনে যাওয়া যথা। পরবর্তী আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, অর্থাৎ একনিষ্ঠভাবে তার বরত্ব ঘোষণা করে এবং তার সাথে আর কাউকে শরীক করো না। এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়াসিয়াবাকা ফাতাহহার, এর বাহ্যিক অর্থ শরীর ও কাপড় চোপড় পবিত্রতা অর্জন। কেননা যে ব্যক্তি আল্লাহর সামনে দণ্ডায়মান হবে তার জন্য এটা শোভনীয় নয় যে সে অপবিত্র নোংরা অবস্থায় দণ্ডায়মান হবে। আর এখানে প্রকৃতপক্ষে যে পবিত্রতা উদ্দেশ্য তা হচ্ছে যাবতীয় শিরক ও পাপকর্ম থেকে বিরত থাকা এবং উত্তম চরিত্রে ভূষিত হওয়া।
ফাহজুর, অর্থাৎ আল্লাহর অসন্তোষ ও শাস্তি অবধারিত হওয়ার কারণ সমূহ থেকে নিজেকে বিরত রাখো, অধিকন্তু তার আনুগত্য দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পাপ কর্ম পরিহার করো। আল্লাহ বলেন, ওয়ালা তামনুন তাস্তাকসির, অর্থাৎ তুমি যেসব উত্তম আমল করো না কেন মানুষের নিকট তার প্রতিদান কামনা করো না, অথবা এর বিনিময় দুনিয়াতে আল্লাহর কাছে এর চেয়ে কোনো ভালো ফলাফল আশা করো না। পরবর্তী আয়াত সমূহে মানুষদেরকে এক আল্লাহর দিকে আহ্বান করা, তাদেরকে তার শাস্তি ও পাকড়াও থেকে ভীতি প্রদর্শন এবং দিনের কারণে মানুষের পক্ষ থেকে যে বিরোধিতার সম্মুখীন হবেন, তাদের দ্বারা অত্যাচারিত নির্যাতিত হবেন, ওই সব বিষয়ে সতর্ক করা হয়েছে। অথবা আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ালি রাব্বিকা ফাসবির, অর্থাৎ আপনি আপনার পরওয়ারদিগারের সন্তুষ্টি অর্জনার্থে ধৈর্য ধারণ করুন। উল্লেখিত আয়াত সমূহের প্রারম্ভিক সুরে মহান আল্লাহ তাআলা এক উদাত্ত আহ্বান সুস্পষ্ট যে আহ্বানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়তের মহামর্যাদাপূর্ণ কাজের জন্য ঘুম থেকে জাগ্রত হতে এবং ঘুমের আচ্ছাদন ও বিছানার উষ্ণতা পরিত্যাগ করে আল্লাহ তাআলার একত্ববাদের বাণী প্রচারে লিপ্ত হওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানজির, ওহে বস্ত্রাবৃত ব্যক্তি, ওঠো, সতর্ক করো। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে দ্বীনের দাওয়াত প্রচার করার জন্য হুকুম দিয়ে বলেন, হে বস্ত্রাবৃত ব্যক্তি, উঠুন এবং মানুষদেরকে অর্থাৎ আপনার উম্মতদেরকে সতর্ক করুন। বলা হয়ে থাকে যে যে নিজের জন্য বাঁচতে চায় সে আরামায় গা ভাসিয়ে চলতে পারে, কিন্তু আপনাকে এক বিরাট ও মহান দায়িত্ব আত্মনিয়োগ করতে হচ্ছে। তখন ঘুমের সঙ্গে আপনার কি সম্পর্ক, আরামায়েশের সঙ্গে আপনার কি সম্পর্ক, আপনার গরম বিছানার কি প্রয়োজন, কি প্রয়োজন আপনার সুখময় জীবন যাপনের? আপনি উঠে পড়ুন এবং ওই মহান কাজে ঝাঁপিয়ে পড়ুন। আপনার ঘুম এবং আরামায়েশের সময় এখন অতিক্রান্ত, এখন আপনাকে অবিরাম পরিশ্রম করে যেতে হবে এবং দীর্ঘ কষ্টদায়ক সংগ্রামে আত্মনিয়োগ করতে হবে।
আল্লাহর পথে আহ্বান এবং কালেমার দাওয়াত ও তাবলীগি নিসাবের কাজ হচ্ছে অতীব উঁচু দরের কাজ, কিন্তু এ পথে চলার ব্যাপারটি হচ্ছে অত্যন্ত ভয় ভীতিজনক এবং বিপদ সংকুল। এ কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শান্তির নীড়, ঘর বাড়ি, সুখময় পারিবারিক পরিবেশ, আরামায় স্নিগ্ধ শয্যা থেকে টেনে বের করে এনে দুশ্চিন্তা, দুর্ভাবনা এবং দুঃখ কষ্টের অথৈ সাগরে নিক্ষেপ করে দিল, এনে দাঁড় করিয়ে দিল মানুষের বাহ্যিক পোশাকি আচরণ এবং সততাপূর্ণ অভ্যন্তরীণ প্রকৃতিগত দ্বিধা দ্বন্দ্বের দারুণ টানাপোড়েনের মাধ্যমে। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অবস্থা এবং দায়িত্ব কর্তব্য সম্পর্কে সজাগ হয়ে গেলেন এবং বিশ বছরের অধিককাল যাবৎ সেই জাগ্রত অবস্থার মধ্য দিয়ে অতিবাহিত করলেন এবং দীর্ঘকাল যাবৎ সুখ শান্তি আরামায়েশ বলতেন তার আর কিছুই রইল না, সব কিছুকেই তিনি করলেন বিসর্জন। তার জীবন নিজের কিংবা পরিবার পরিজনের জন্য আর রইল না, তার জীবন রইল আল্লাহর কাজের জন্য দায়বদ্ধ। তার কাজ ছিল আল্লাহর প্রতি বিশ্ববাসীকে আহ্বান জানানো, বিশ্বের বুক থেকে সর্বপ্রকার অসত্য, অন্যায়, মিথ্যাচার মূলোৎপাটন এবং ন্যায় ও সত্যের প্রতিষ্ঠার জন্য মানুষকে পথ প্রদর্শন, আল্লাহর পথে আহ্বানে সত্য প্রতিষ্ঠা ইত্যাদি কথাগুলো আপাতত দৃষ্টিতে ততটা কঠিন কিংবা দুঃসাধ্য মনে নাও হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এর থেকে কঠিন এবং কষ্টসাধ্য কাজ পৃথিবীতে আর কিছুই হতে পারে না। রিসালাতের আমানত হচ্ছে বিশ্বের বুকে সবচেয়ে দায়িত্বপূর্ণ এবং দুর্বহ আমানত। আমানত হচ্ছে এক পক্ষে বিশ্বময় মানবের চরম উৎকর্ষ ও বিকাশের আমানত এবং অন্য পক্ষে যাবতীয় বাতিল এবং গায়রুল্লাহর প্রভাব প্রতিহত করেন তাকে ধ্বংস করার আমানত। কাজেই তার কাঁধে যে বোঝা চাপানো হয়েছিল তা ছিল সমগ্র মানবতার বোঝা, সমস্ত মানবতার বোঝা এবং ময়দানে ময়দানে জেহাদ ও তা প্রতিহত করার বোঝা। বিশ বছরের অধিক কাল যাবৎ অবিরামভাবে তিনি ব্যাপক ও বহুমুখী সংগ্রামের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করেন সেই দীর্ঘকাল যাবৎ। অর্থাৎ যখন তিনি আসমানি আহ্বানের শ্রবণের মাধ্যমে অত্যন্ত কঠিন ও কণ্টকময় দায়িত্বপ্রাপ্ত হলেন, তখন থেকেই তাকে কোনো এক অবস্থা অন্য কোনো অবস্থা সম্পর্কে বিন্দুমাত্র গাফেল কিংবা উদাসীন রাখতে পারেনি। আল্লাহ তাআলা তাকে আমাদের এবং সমগ্র মানবতার পক্ষ হতে উত্তম বিনিময় প্রদান করুক। সহিহ বুখারী কিতাব তাফসীর বাবা মুজাফাজুন আশালিন কাজ পরিহার দ্বিতীয় অধ্যায় প্রসঙ্গে অন্য কিছু অধিক বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
আমি হেরা এতেকাফ করে যখন আমার এতেকাফ সম্পূর্ণ হয় তখন আমি নিচে অবতরণ করি। সে সময় আমি বাতনে ওয়াদি অতিক্রম করি, তখন আমাকে ডাক দেওয়া হয়। আমি তাকাই ডানে বামে সামনে পিছনে, কিন্তু কিছুই দেখতে পাই না। এরপরে যখন উপরে দৃষ্টিপাত করি তখন এ ফেরেশতাকে দেখতে পাই যে বছর রমজান মাসে গারে হেরা এতেকাফ করেছিলেন এবং যে রমজান মাসে তার উপর ওহী অবতীর্ণ হয় তা ছিল তৃতীয় রমজান, অর্থাৎ শেষ রমজান। তার নিয়ম ছিল যখন তার রমজানের এতেকাফ পূর্ণ হতো তখন তিনি প্রথম শাওয়ালে প্রত্যুষে মক্কা প্রত্যাবর্তন করতেন। উল্লেখিত বর্ণনার সঙ্গে কথাটা জুড়ে দিলেন, এটা দাঁড়ায় যে ইয়া আহইয়াউল মুদ্দাসসির, হে বস্ত্রবৃত ব্যক্তি, ওহিটি প্রথম ওহির দশ দিন পরে প্রথম শাওয়ালে অবতীর্ণ হয়েছিল, অর্থাৎ ওহি বন্ধের পূর্ণ সময়কাল ছিল দশ দিন। অর্থাৎ আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন প্রথম ওহী অবতীর্ণ হয়েছিল, এরপর দশ দিন ওহী নাজিল বন্ধ ছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে গেলেন, কি হলো, কি জন্য আর ওহী আসছে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দশ দিন পর আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে জিবরিল আমিনকে পাঠিয়ে ওহী নাজিল শুরু করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন উপদেশ দিলেন, হে বস্ত্রবৃত ব্যক্তি, অর্থাৎ হে রাসূল, আপনি উঠুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কালেমার বাণী তথা কালেমার দাওয়াত প্রচার করতে থাকুন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই জন্য মনোনীত করেছেন। আর এখন আপনার দায়িত্ব কর্তব্য হলো কালেমার দাওয়াত দিয়ে মুসলমান বানিয়ে মান বিশ্ববাসীকে আপনি নাজাতের পথ দেখাবেন, এটাই আপনার কাছে একমাত্র প্রত্যাশা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা।